নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের কাছে দ্বাদশ ভাব বিচারের ক্ষেত্রে লগ্নভাব নিয়ে কিছু কথা তুলে ধরব। আমাদের অ্যাস্ট্রোলজিতে লগ্নভাবটা কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট একটা ভাব, যেই ভাবটা না ঠিকঠাক না থাকলে কোনো জাতক বা জাতিকা কিন্তু কোনোভাবেই তার জীবনে স্টেবিলিটি অর্জন করতে পারে না। এবং শরীর স্বাস্থ্যের দিক থেকেও যদি দেখতে হয় তাহলে আমাদের লগ্নভাবকে দিক দেখতে হবে, বাধা বিপত্তি, তার স্ট্যাটাস, তার সমস্ত কিছু আমরা কিন্তু লগ্নভাব থেকে বিচার করে থাকি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে যতটা সোজা সরলভাবে বোঝানো সম্ভব লগ্নভাব সম্বন্ধে তোমাদের কাছে তুলে ধরছি। লগ্নের মধ্যেই দ্বাদশ ভাবের ফল নিহিত থাকে, ক্রমশই তা প্রকাশ পায় এবং লগ্ন ও লগ্নপতি যদি বাধক গ্রহ দ্বারা পীড়িত হয় তাহলে কিন্তু জীবনে উন্নতি হয় না। এবার বাধক গ্রহ কোনটাকে বলা হয়? বাধক গ্রহ হচ্ছে আমাদের চর, স্থির, দ্বৈত এই তিন ধরনের রাশির মধ্যে বিচার করা হয়ে থাকে। তা সেই চর, স্থির, দ্বৈতের মধ্যে চর রাশির ক্ষেত্রে যেগুলো তাদের বাধক স্থান হচ্ছে ইলেভেন্থ ভাব, অর্থাৎ একাদশতম ভাব। স্থির রাশিদের জন্য, যাদের স্থির রাশিতে লগ্ন পড়েছে তাদের জন্য তাদের নবম ভাব হচ্ছে বাধক স্থান এবং যাদের দ্বৈত রাশি তাদের জন্য বাধক স্থান হচ্ছে, মানে লগ্ন যাদের দ্বৈততে তাদের বাধক স্থান হচ্ছে সপ্তম ভাব। এবারে নিজের শরীর, চেহারা, ব্যক্তিত্ব, পরমায়ু, সুখ, চরিত্র, দেহের উচ্চতা, মনের গঠন, সামাজিক উন্নতি, শারীরিক শক্তি, কর্মের বিফলতা বা সফলতা, বাল্যকালের অবস্থা, আর্থিক স্থিতি সবই কিন্তু লগ্নভাব থেকে জানা যায়। লগ্নকে যত গ্রহ দেখবে ততই শুভ ঘটনা কিন্তু ঘটবে। লগ্নে শনি, মঙ্গল, রাহু, কেতু অশুভ ফলের বৃদ্ধি করে থাকে। লগ্ন যখন কোনো দুইটি অশুভ গ্রহের মধ্যবর্তী হয় তখন কিন্তু লগ্নের জোর কমে যায়। এই সব নারীরা সংসারে পতন কিন্তু ডেকে আনতে পারে, অর্থাৎ এই সমস্ত জাতক জাতিকার কিন্তু খুব একটা ভালো তাদের জীবন কাটে না এবং তারা অন্যের জীবনের জন্য খুব একটা সুখদায়ী হয় না। লগ্নপতি যদি দুটি অশুভ গ্রহের মধ্যবর্তী হয় তবে লগ্নপতির জোর কমে যায়। লগ্নপতি শত্রুগৃহে গমন, সূর্যের খুব কাছে থাকলে, নিচস্থ হলে, তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশেতে গেলে এর শক্তির হ্রাস হয়ে থাকে। লগ্নপতিকে যদি কোনো শুভ গ্রহ দেখে তখন লগ্নপতির জোর বেড়ে যায়। লগ্নপতি বৃহস্পতিযুক্ত, নবমপতি, দশমপতি, দ্বিতীয়পতি, একাদশপতি যদি যুক্ত হয় তাহলে গ্রহটির জোর বেড়ে যায়।
লগ্নপতি কম্বাস্ট হলে শরীরে শক্তি থাকে না। যদি লগ্নপতির স্বামী তুঙ্গি হন তখন জাতক বা জাতিকা যেখানে যাবে বা যে ব্যক্তির সঙ্গে সম্পর্ক করবে তারই উন্নতি হবে। লগ্নপতি নীচ হলে দরিদ্র পরিবারে তার সাধারণত জন্ম হয়ে থাকে। লগ্নে বৃহস্পতি ও রাহু দৃষ্টি হলে জাতক স্থূল আকারের হয়। যদি রবি, শনি, মঙ্গল, রাহু, কেতু দেখে মানে লগ্নকে দেখে তখন কিন্তু ক্ষীণ শরীরের মালিক হতে দেখা যায়। লগ্নপতি ও বৃহস্পতি একসঙ্গে কেন্দ্রে থাকলে জাতক সুখের যে একটা দিন কাটানো বা সুখের যে জীবন সেটাতে সেটা তাদের হতে দেখা যায়। লগ্ন ও লগ্নপতি বর্গোত্তম হলে জাতক স্বপ্রচেষ্টাতে জীবনে প্রতিষ্ঠা লাভ করে। লগ্নপতি বলবান হলে অর্থাৎ কেন্দ্র কোণে ত্রিকোণে থাকলে শুভগ্রহ দ্বারা দৃষ্ট হলে সকল কর্মেই জাতকের সাফল্য আসে। দুস্থানপতিদের দৃষ্টি বা সংযোগে জীবনে সফলতা কিন্তু আসতে বাধা প্রাপ্ত হয়। ষষ্ঠপতি, অষ্টমপতি ও দ্বাদশপতিদের দুস্থানপতি বলা হয়ে থাকে। পরাশরের মতে যদি লগ্নের ও লগ্নপতির জোর না থাকে তবে রাজযোগগুলি ফল দেয় না। যদি লগ্নপতির নবমপতির কেন্দ্রে থাকে তবে জাতক খুবই ভাগ্যবান হয়ে থাকে। যদি লগ্ন, চন্দ্র ও লগ্নপতির উপরে শুভ গ্রহের দৃষ্টি না থাকে তবে জাতক দরিদ্র হয়। এর কোনো কাজ সহজে কিন্তু হয় না। ভাগ্য বিরূপ ধরে নিতে হবে এই পৃথিবীতে সবাই নিজের ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেন। শৈশবে মা বাবা প্রত্যেকটা জাতক জাতিকাকে বড় হতে সাহায্য করে, কিন্তু ভাগ্য ভালো না হলে ওই সব ছেলেমেয়েরা পড়াশোনায় সফলতা পায় না এবং সাধারণ বৃত্তির মাধ্যমে জীবন অতিবাহিত করে। শিক্ষা এমনই একটা জিনিস যাতে মানুষের আত্মার ঊর্ধ্বগতি হয়। অন্ধকারে আলো জ্বালালে অন্ধকার দূর হয়ে যায়, তেমনি জ্ঞানের আলো দ্বারা যে কোনো জাতকই তার অন্ধকারময় ভবিষ্যতের পথে ঠিকভাবে চলাফেরা করবে। লগ্নে যদি শুধুই অশুভ গ্রহ দৃষ্টি দেয় তবে জাতক অলস প্রকৃতির হতে দেখা যায়। এবারে চলে আসি শরীরের গঠনে। লগ্নপতি চন্দ্রযুক্ত হলে ভালো শক্তিশালী শরীরের গঠন হয়ে থাকে। মঙ্গলের জোরের উপরে মেদবহুল যে চেহারা সেটা নির্ভর করে। মঙ্গল যদি তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম, একাদশে থাকে তাহলে মেদবহুল চেহারা হয়ে থাকে। জাতকের ভয় ডর মনে থাকে না। মঙ্গল নিচস্থ হলে জাতকের মনে দৃঢ়তা থাকে না। লগ্নে শুভগ্রহের দৃষ্টি হলে জাতক ফর্সা হয়ে থাকে। শনি, মঙ্গল ও রাহুর প্রভাবে একটু চেহারার যে রঙের যে তারতম্য সেটা ঘটে থাকে, অর্থাৎ গায়ের রং চাপা হয়ে থাকে। তুঙ্গি চন্দ্র মেয়েদের লগ্নে খুবই শুভ, সুন্দর মুখশ্রী হয়ে থাকে। তুঙ্গি শুক্রও লগ্নে অনুরূপ ফল দিয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা লগ্নভাব সম্বন্ধে একটা বেসিক আইডিয়া পেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।